সন্ধ্যেবেলা করে দেবা।
এটা সন্ধ্যাবেলায় আমি চপ মুড়ি খাচ্ছি।
না, আমি সকালেই দেখাবো।
চপ মুড়ি সঙ্গে না কাঁচা লঙ্কা,
মুড়ি, সাথে আছে ঘুগনি, পেঁয়াজ।
সঙ্গে আছে পেঁয়াজ।
আওয়াজ হচ্ছে ভালো? ভালোই আওয়াজ হয় তো।
বাঁকুড়া বিষ্ণুপুর ঘুরবো আর মাটির পুতুল, হাতের কাজ, এ সমস্ত জিনিস দেখবো না সেটা তো হয় না। আর বাঁকুড়া বিষ্ণুপুরের সুন্দর সুন্দর কিছু ঐতিহ্যবাহী মন্দির আজকে তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কদিন ধরে আমরা কিন্তু বাঁকুড়া বিষ্ণুপুর ঘুরতে এসেছি আর সেখান থেকেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে ছিল বাঁকুড়া বিষ্ণুপুরের দ্বিতীয় দিন। প্রথম দিনে তোমাদের সাথে আমি মুকুটমণিপুরের ভিডিও শেয়ার করেছি, সেখানে গিয়ে কত মজা করেছি, কি আনন্দ করেছি, সমস্তটাই যাতায়াতের পথ সব কিছু বলেছি। আর এখন আমরা দ্বিতীয় দিনে সকাল সকাল স্নান টান করে সবাই কিন্তু রেডি হয়ে গেছি। বিষ্ণুপুরের যে চারিদিকে ছড়ানো ছিটানো মন্দিরগুলো আছে সেগুলো এক এক করে দর্শন করব বলে। আর সাথে থাকবে গনগনিয়া যাওয়ার সুন্দর রাস্তা, সাথে গনগনিয়ার পাহাড় দেখার একটা দারুণ দৃশ্য তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। সকাল সকাল স্নান টান করে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি খাবার দাবার খাওয়ার উদ্দেশ্যে সকালের ব্রেকফাস্টের জন্য। তবে আমাদের হোটেলের চেক আউট টাইম ছিল সকাল 10টা, তো হোটেল রুমেই আমাদের লাগেজগুলো রাখা হয়েছে। এরপরে আমরা চলে এসেছি সকালের খাবারের জন্য। এসে দেখি চপ, মুড়ি, ঘুগনি মুড়ি, তারপরে লুচি, ঘুগনি, তারপরে ছোলে বাটুরে, এগুলো সমস্ত কিছুই কিন্তু এক দোকানেই পেয়ে গেলাম। তো যার যেটা ইচ্ছে হলো সে সেটাই খেলো। এদিকে দেখো মাসি নিয়ে নিয়েছে ঘুগনি মুড়ি, আমি এদিকে লুচি ঘুগনি।
সন্ধ্যেবেলা করে দেবা।
এটা সন্ধ্যাবেলায় আমি চপ মুড়ি খাচ্ছি।
না, আমি সকালেই দেখাবো।
চপ মুড়ি সঙ্গে না কাঁচা লঙ্কা,
মুড়ি, সাথে আছে ঘুগনি, পেঁয়াজ,
সঙ্গে আছে পেঁয়াজ,
আর তার সাথে ঘুগনি, ঘুগনি, মুড়ি, চপ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
ঘুগনি আছে।
সকালবেলায় মাসি পিসি। আর এইদিকে কি কি বটরা, নানপুরি সবই চলেছে। আর এই যে আমাদের গাড়ি রেডি নেক্সট রাইডের জন্য। আর এই যে এই কাকু আমাদের কালকেও ঘুরিয়েছে, আজকেও ঘোরাবে। কাকুর ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার মনে নাই।
মনে নেই? ফোন নাম্বার বলে দিত, তাহলে আমার ভিডিওতে সবাই দেখে নিত, তোমার গাড়ি খুঁজতো এসে।
এই নাম্বারটা বললে যে।
আচ্ছা, তাহলে তুমি পরে বলে দিও। আচ্ছা দাও, এই তো বলে দেবে, দাঁড়াও।
নেই এখানে, ওই তো ফোন নাম্বার এখানে।
কাকু ডায়েরি থেকে বার করছে নিজের নাম্বার, চলো তোমরা একটু দেখে নাও, আর আমি তোমাদের একটু বলেও দিচ্ছি।
এই যে নম্বরটা বলে দাও।
এই যে গব্বর মারুতি 9732043166, ঠিক আছে? এই দেখো, তোমরা একটু ভালো করে নাম্বারটা দেখে নাও। এই যে নাম্বারটা দেখে নাও। বেশ রিল্যাক্সেবল গাড়িটা, ভালোই আমরা ঘুরেছি। আমরা কিন্তু এই গাড়িতে 7 জন ছিলাম, তো তোমরা 6 থেকে 7 জন বেশ আরামসে এই গাড়িটায় যাতায়াত করতে পারবে। ভালো লেগেছে। বাবা,
সকালে টিফিন করে আমরা আবার কিন্তু চলে আসলাম রুমে। রুমে যেটুকুনি গোছগাছ বাকি ছিল সমস্তটা গোছগাছ করে চলে আসলাম গাড়ির কাছে। আর গাড়ির এই দাদার সাথে তোমাদের তো আগে পরিচয় করালামই। এই দাদা কিন্তু সমস্ত লাগেজগুলোকে মারুতি ভ্যানের ওপরে সুন্দর করে বেঁধে নিল। আর এই যে ছোট্ট ভাইটা ছিল, ও কিন্তু এখন এখান থেকে চলে যাবে ওর বন্ধুর বাড়ি, তাই জন্য ওকে টাটা দিয়ে দিলাম আমরা। বিষ্ণুপুরের চারিদিকে কিন্তু ছোটোখাটো অনেক মন্দির আছে ছড়ানো, তবে বিশেষ বিশেষ কিছু মন্দির আজকে তোমাদের সাথে ঘুরে দেখাবো। প্রথমেই চলে এসেছিলাম এমন একটা মন্দিরে যেখানে কিনা মন্দির তো ছিলই, আর সাথে প্রচুর বড় একটা গোয়াল ছিল যেখানে প্রচুর গরু ছিল। তারপরে সেখান থেকে বেরিয়েই দেখতে পারলাম যে মাটির শিল্প সাথে হাতের কাজের শিল্প প্রচুর সুন্দরভাবে সাজানো আছে। তো ওখানে দাঁড়িয়েই আমরা কিছু জিনিসপত্র দাম করতে থাকলাম, যেমন এই মাটির চুড়িগুলো ছিল 20 টাকার। পোড়ামাটির শিল্পের জন্য বিষ্ণুপুর বাঁকুড়া বিখ্যাত, এটা তো তোমরা জানোই। আর এখানে বিভিন্ন রকম মূর্তি আছে। চলো কিছু কিছু মূর্তি তারপরে কিছু মন্দির তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দিই, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, একটুও স্কিপ করো না।
আওয়াজ হচ্ছে ভালো, ভালোই আওয়াজ হয় তো।
ভালোই তো হয়।
হ্যাঁ, কাপ প্লেট আছে মাটির তোমার?
হারমোনিয়াম, কাপ প্লেট মাটির না,
সেটটা সুন্দর।
সুন্দর সেটা।
হ্যাঁ,
নিবি?
না
হ্যাঁ,
ওদিক দিয়ে আগে না।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি গিয়ে তোকে রান্না করে
বাড়িতে তো রান্না করে খেয়ে করতে হবে।
দাঁড়া, আমি আগে যাই।
হ্যাঁ, 2 বছর পরে বেরোলাম, তাও তাড়াতাড়ি করে।
হ্যাঁ, হোম ডেলিভারি। 2 বছর কেন, 3 বছর, 4 বছর, 3 বছর পরে, করোনার পরে প্রথম বেরোলাম। হ্যাঁ, তাই করোনা যাবে তবে তো।
কত সুন্দর একটা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ফটো তোলো তো এখান থেকে দাঁড়িয়ে, ফটো তোলো।
তোলা হয়ে গেছে।
ওই তো দিয়ে
তুলেছো ভালো করে? ক্যামেরার থেকে তুলবি, ইয়ে ভিডিও থেকে তুলবা না।
আগে আগে এইটাই দেখো, মন্দির কি দেখবে।
রাসমঞ্চ।
ওইখানে এই সব কিছুই নেই, পুরো এই স্ট্রাকচারেরই। গোলক ধাঁধা, আঁধেরা কায়েম রহে।
অন্ধকার,
এখানে কিছু আছে,
কিছুই নেই, কারাগার
জেল,
আছে কিছু আদৌ?
কিছু তো দেখতে পাচ্ছি না।
কিছুই নেই।
একটা রুম আছে, ওই তো রুমটাই তো দেখা যাচ্ছে,
কোথায় আছো তুমি? কিছুই তো দেখা যাচ্ছে, ছাড়ো।
আমি দেখতে পাচ্ছি তো। একটা রুম আছে। কারাবাস। এইটা হচ্ছে মেন রুমটা, এটা আটকানো এদিক দিয়ে। হ্যাঁ, ওই দেখো ফুটো দিয়ে।
আর রাসমঞ্চ দেখে তো আমাদের ভীষণ ভালোই লাগলো। আর রাসমঞ্চের থেকে মাঠটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, আর ওখান থেকে ফটো তুললেও খুবই ভালো লাগবে। তোমরা দাঁড়িয়ে এখানে কিছু ফটো তুলে নিতেই পারো। তার ঠিক পাশেই কিন্তু এই যে এই দাদার দোকানে এসেছি, এই দাদা কিন্তু খুবই ভাইরাল, ইউটিউব, ফেসবুক, টিভিতে ওনাকে অনেকবারই দেখানো হয়েছে, তোমরা দেখলে হয়তো চিনতেও পারবে।
তোলা নিষেধ, ছবি তোলা নিষেধ। খারাপ না। দেখুন সমস্ত নিজেদের হাতের কাজ, এখানে অ্যাওয়ার্ড আছে, দেখুন আমার কাজগুলো দেখুন একটু আলাদা। ঘরের সামনে দেওয়ার জন্য এইটা, আর এটা ঘরের ভেতরে যেখানে ইচ্ছা দিতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে ঘরের ধরো দরজার উপরে এটা বানানো ভালো, এটা সোজা বসে আছে।
কি?
গেলাম নিবি না, নিবি না, সব কিছু শুধু পড়ে
না না না।
আর ওই দাদার দোকান থেকে মেশো কিছু জিনিসপত্র কিনে নিল। আর উনি কিন্তু জায়গাতেই জিনিস তৈরি করেন এবং সাথে রং করেন, বিক্রি করেন। তো এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। আমি এক ইউটিউবার দাদার থেকেই কিন্তু এরকম একটা ভিডিও দেখেছিলাম, তাই ওই শিল্পীর সাথে দেখা করতে আমার ভীষণ ইচ্ছে ছিল, সেটা পূর্ণ হয়ে গেল। তারপরে চলে এসেছি আরও একটা মন্দিরে। আসলে এখানকার মন্দিরগুলো কিন্তু সমস্তটাই পোড়ামাটি দিয়ে তৈরি।
আবার সেই তুমি যেই মন্দিরেই যাও না কেন, আশেপাশে কিন্তু এরকম মাটির জিনিস, মাটির গহনা, মাটির ঘরে সাজানোর জিনিস সমস্ত কিছুই দেখতে পারবে। তাই ছোট্ট করে এদেরও একটুখানি ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানের মাটির জিনিসের দাম তোমরা একটুখানি বার্গেনিং করতেই পারো, যেটা একটু কমিয়েই দেয়, অনেকটাই কমিয়ে দেয় বলতে গেলে। তোমরা অবশ্যই জিনিস যখন কিনবে একটু বার্গেনিং করেই কিনবে। তো এখান থেকে দাঁড়িয়ে আমি কয়েকটা কানের দুল কিনে নিলাম, মানে ছোট ছোট কানের দুল, যেটা আমি বাঁকুড়ায় এসেছি বলে সবাইকে দিতে পারবো। তো যাই হোক, ওখানে কেনাকাটির পর চলে এসেছি আরও একটা জায়গায়, এটা নাকি রাজবাড়ির, তো রাজবাড়ির যাওয়ার রাস্তা। তো চলো ভেতরে যাওয়া যাক। আর সত্যি পোড়ামাটি দিয়ে যে এত সুন্দর তৈরি করা যায়, আর সাথে কিন্তু কিছু পাথরেরও দৃশ্য ছিল, সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে রাজবাড়িতে ঢোকা মাত্রই কিন্তু আমরা হাতের সামনে পেয়ে গেলাম খেজুরের রস। তবে খেজুরের রস আমি আগেও খেয়েছি, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, তাই রাজাকে দিয়ে দিলাম। তো ওরা এখানে দাঁড়িয়ে খেজুরের রস খাচ্ছে, আর আমি ওদের একটুখানি ভিডিওতে নিয়ে নিলাম। তারপরে এই যে চলে যাচ্ছি রাজবাড়ির ভেতরের দিকে। আসলে এটা রাজবাড়ির ভেতরের ঠিক, মানে রাজা তো বিভিন্ন জায়গায় নিজের বাড়ি করে রাখতো, সেটা কিন্তু এটারই একটা ছোট অংশ। তো যাই হোক, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এত ঠান্ডার মধ্যেও আমরা ঘুরতে গিয়ে আমরা কিন্তু প্রচণ্ড ঘেমে গেছি, তাই এখানে বসে বিশ্রাম নিলাম। আরও বাঁকুড়া আর বিষ্ণুপুরের যে সমস্ত মন্দির, সাথে ছিন্নমস্তা মায়ের মন্দির, সমস্তটা নিয়ে হাজির হচ্ছি পরের ভিডিওতে।
হ্যালো, টাটা।
ততক্ষণে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে রাখো। টাটা।